এরপরে প্রশ্ন হলো, নামাজে রুকু এবং সিজদা যে তাসবিহ বা দোয়া পাঠ করা হয় তা কি বেজোড় পড়তে হবে নাকি জোড় পড়লে কোনো সমস্যা হবে? রুকু সিজদার তাসবিহ, রুকুতে আমরা সুবহান রাব্বিয়াল আযীম পড়ি, সিজদা সুবহান রাব্বিয়াল আলা পড়ি। এই তাসবিহ দুইটা ছাড়াও কিন্তু আরো তাসবিহ আছে, আমরা অনেকে জানি না। যেমন রুকুতে সুবহান রাব্বিয়াল আযীম ছাড়া আরো তাসবিহ আছে, সিজদাতেও আছে একই তাসবিহ, সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, আল্লাহর পবিত্রতা জ্ঞাপন করা হচ্ছে। আবার আরেকটা আছে সুবহানাদিল জাবারুতি ওয়াল মালাকুত ওয়াল কিবরিয়া ওয়াল আযামাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো রুকু সিজদাতে পড়তেন। আমরা শুধু একটাই শিখছি, ওইটাই মুখস্থ রাখছি, অথচ আরো দোয়া আছে। তো যাই হোক, এই তাসবিহগুলো আমরা রুকুতে যখন পাঠ করব, কয়েক রকমের তাসবিহ পাঠ করা যেতে পারে, যেগুলো হাদিসে বর্ণিত আছে সবগুলো। তো এই তাসবিহগুলোকে জোড় পড়তে হবে না বেজোড় করতে হবে? এর উত্তর হলো যে নামাজের মধ্যে তাসবিহগুলো যদি বেজোড় হয়, বেজোড় পাঠ করা হয় তাহলে উত্তম, ভালো। কিন্তু জোড় পড়লে যে নামাজ হবে না তা কিন্তু না, জোড় পড়লেও নামাজ হয়ে যাবে। অতএব এই তাসবিহগুলো আমরা 3 বার, 5 বার, 7 বার, 9 বার, 11 বার এরকম বেজোড় সংখ্যক বার চাইলে আমি একেবারে অনেক সময় ধরেও পড়তে পারি, সে সুযোগ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকু সিজদা, বিশেষ করে তাহাজ্জুদের নামাজে অনেক লম্বা সময় নিয়ে করতেন। আপনি নামাজে যত বেশি সময় দিবেন, আপনার মালিকের সাথে তত বেশি আপনার কানেকশন গড়বে, কানেক্টেড হতে পারবেন তত বেশি। অতএব নামাজে অনেক সময় দেওয়ার চেষ্টা করা। আমরা তো হুলস্থুল করে নামাজ পড়ি, এই জন্য আল্লাহর সাথে কানেকশন হয় না, দোয়াও কবুল হয় না। আপনি কানেক্টেড হওয়ার চেষ্টা করেন আল্লাহর সাথে, এটা পাওয়ার হাউসের সাথে কানেক্টেড হওয়ার মতো, নেটওয়ার্কের সাথে কানেকশন হওয়ার মতো। আপনি যখন যত বেশি কানেক্টেড হবেন তত বেশি আপনি আল্লাহর কাছে আপনার চাওয়াগুলোকে পেশ করতে পারবেন। এই জন্য রুকু সিজদা লম্বা সময় দিবেন, রুকু সিজদার তাসবিহগুলো যত বেশি সংখ্যক পারেন পড়বেন, এবং সেগুলো বেজোড় সংখ্যক বারই পড়তে হবে এমন কোনো কথা নাই। জোড় হয়ে গেলেও নামাজ হয়ে যাবে, তবে বেজোড় সংখ্যক বার হওয়াটা উত্তম। ইন্নাল্লাহ বিত্রুন ইউহিব্বুল বিতরা, কারণ আল্লাহ বেজোড়, তিনি বেজোড়কে পছন্দ করেন। এই হিসাবে বেজোড় সংখ্যক বার করা ভালো। এরপরে প্রশ্ন হলো, হিন্দু মেয়ের সাথে একটা রিলেশন আছে, আল্লাহর কাছে কি দোয়া করা, আল্লাহর কাছে কি দোয়া করা যাবে তার মুসলমান হওয়ার জন্য? যদি কোনো মুসলমান ছেলে কোনো হিন্দু মেয়ের সাথে কোনো সম্পর্কে জড়ায়, বিবাহের আগে যে কোনো ধরনের সম্পর্কে জড়ানো একটা ছেলে একটা মেয়ের সাথে হারাম রিলেশন করা, সেটা সর্বাবস্থায় হারাম, মুসলমান হলেও হারাম, অমুসলমান হলেও হারাম। অর্থাৎ অমুসলমান মেয়ের সাথেও যদি সম্পর্ক হয় সেটাও হারাম হবে, আবার মুসলমান মেয়ে যদি হয় সেক্ষেত্রেও হারাম হবে। এ হারাম সম্পর্ক হওয়ার পর যদি দোয়া করে আল্লাহ আপনি তাকে হেদায়েত দেন, সে মুসলমান হয়ে যাক, তাহলে দেখতে হবে এই দোয়ার মতলব কি।
এই দোয়ার মতলব যদি হয় তারে ভাগায়া বিয়ে করা, যে যেহেতু সে মুশরিক তাকে বিয়ে করা জায়েজ নাই, হারাম ইসলামে, এখন তাকে বিয়ের রাস্তা যেন উন্মুক্ত হয় সেজন্য সে মুসলমান বানাইতে চায়, তাহলে সেক্ষেত্রে এই দোয়া তো মতলবের দোয়া, এই দোয়ার কারণে সে আল্লাহর কাছে আজর পাবে না। একজন মানুষ তাকে অন্য ধর্মের মানুষ তাকে ইসলামে আনার জন্য যদি কেউ চেষ্টা করে, পরিশ্রম করে, দাওয়াত দেয়, বুঝায়, তাহলে সে আল্লাহর কাছে সওয়াব পাবে। কিন্তু এরকম মতলবি দোয়া করলে কি হবে না, সওয়াব হবে না। তবে এটা ঠিক, যে কোনোভাবে তাকে যদি ইসলাম গ্রহণ করানো যায়, তাকে যদি ইসলাম সম্পর্কে জানানো যায় এবং তিনি যদি স্বেচ্ছায় নিজে নিজে ইসলামের সৌন্দর্যে আকৃষ্ট হয়ে এই সত্যকে উপলব্ধি করে তিনি যদি ইসলামে আসেন, তাহলে অবশ্যই তাকে বিবাহ করা যাবে। কিন্তু বিয়ের উদ্দেশ্যে ইসলামে আসছে নামকাও আসতে, এরকম বহু আছে যে শুধুমাত্র বিয়ের জন্য আসছে, তার অন্তর থেকে সে মুসলমান হয় নাই। তো অন্তরের মালিক তো আল্লাহ তাআলা, নামকা আসতেও যদি সে ইসলামে আসে তাকে বিয়ে করা যাবে। কিন্তু ওই যে আগে বলে রেখেছি, মুসলমান হোক আর অমুসলমান হোক, একজন যুবকের জন্য একজন যুবতীর সাথে, একজন যুবতীর জন্য একজন যুবকের সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক করা হালাল নয়, এটা হারাম। ইসলাম যেটা হারাম করে সেটা মানার মধ্যেই মানব জাতির কল্যাণ, আর সেটা না মানার মধ্যে মানব জাতির ক্ষতি, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। আজ পৃথিবীতে যে সমস্ত দেশে অবৈধ রিলেশন অর্থাৎ বিবাহ বহির্ভূত সম্পর্কটাকে স্বাভাবিক মনে করা হয়, আপনি ইউরোপে চলে যান, আপনি আমেরিকায় চলে যান, আপনি চায়না জাপানে চলে যান, আপনি পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রান্তে ঘুরেন, যে সমস্ত দেশে যে সমস্ত সমাজে বিবাহ বহির্ভূত সম্পর্কটাকে কোনো দোষের বিষয় মনে করা হয় না, তাদের দাম্পত্য জীবন, তাদের পারিবারিক জীবন, তাদের সার্বিক অবস্থা কি সে সম্পর্কে একটু জানার চেষ্টা করেন। তাদের দাম্পত্য জীবন বলতে কোনো কিছু নেই বললে চলে, তাদের পারিবারিক জীবন, পারিবারিক ব্যবস্থা ভেঙে পড়েছে বললে চলে। এমনকি সে সমস্ত দেশে মানুষের জন্মের হার ভয়ঙ্করভাবে কমে গেছে। একসময় তারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে, এখন বাড়ানোর চেষ্টা করছে, কিন্তু আর বাড়ছে না এবং আর বাড়বেও না হয়তো। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ, আল্লাহর নিষেধাজ্ঞাকে অমান্য করলে মানব জাতি সে পথে কখনো কল্যাণের দেখা পাবে না। সেটা আজ বুঝুক কিংবা অনেকদিন পরে বুঝুক, বুঝতে মানুষ বাধ্য যে আল্লাহর বিধানের বাইরে শান্তির কোনো পথ খোলা নাই। অতএব এ হারামকে আমাদের না করতে হবে, হালালের জন্য অপেক্ষা করতে হবে। এ হারাম আমাদের ঈমানকে নষ্ট করে, চেতনা নষ্ট করে, দুনিয়ার জীবনকে নষ্ট করে, দাম্পত্য জীবনকে শেষ করে, পরিবার ব্যবস্থাপনা শেষ করে দেয়। বাংলাদেশ পরিবার ব্যবস্থাপনা ইতোমধ্যে ভেঙে পড়েছে। প্রতিটা ঘরে ঘরে দাম্পত্য জীবনে অশান্তির সাগর।